গাড়ি থেকে নেমে স্টেজ পর্যন্ত আসার সময় আমার তো মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে যে কিছু তো যে কোনো মুহূর্তে ঘটতে পারে কিন্তু হাব ভাব দেখে মনে হচ্ছিল যে পায়ের নিচে কখন যে পড়ে যাই পড়ে গেলে মনে শেষ এই যে অতিরিক্ত হুড়াহুড়ি অপ্রয়োজনীয় সবচেয়ে খারাপ যে দিকটা সব মাহফিলে কম বেশি দেখা যায় সেটা হলো বক্তার সাথে মোসাফা করতে না পারলে অন্তত পিছন বক্তার শরীরটা আতায় দেওয়া আজকে ইত্তেফাকুল ওলামা ময়মনসিংহের এই আয়োজনে পোস্টারের নামের ক্ষেত্র এই আদব এবং এই উসুল খুব চমৎকার ভাবে খুব খুশি হয়েছে কারণ ওয়াজ মাহফিল থেকে মাহফিলের পোস্টার থেকে মাহফিলের ব্যানার থেকে যদি সঠিক শিক্ষা না যায় মানুষ আর শিখবে কোথেকে যশোরে আমার এক হামসবক ভাই একটা প্রোগ্রামের জন্য এক বছর দেড় বছর আগে ওয়াদাবদ্ধ ছিলাম পোস্টার করে পাঠাইছেন আমি যে উস্তাদের কাছে তহাবি শরীফ পড়েছি তিরমিজি শরীফ পড়েছি সেই উস্তাদের নাম দুই নম্বরে উনি হলেন বিশেষ বক্তা আর আমার নাম এক নম্বরে আমি হলাম প্রধান বক্তা তো আমার সেই দোস্তকে বললাম ভাই এই যদি হয় আপনাদের মূল্যায়ন এই যদি হয় আপনাদের হালত তো ওম্মতের জন্য এটা বড় অশনীয় সংকেত তবে একটা অভিযোগের জায়গা আছে সেই অভিযোগের জায়গাটা আমার বন্ধু বর মন আলেসান তৈবা ইঙ্গিত করেছেন সেটি হল সব মাহফিলে এটা দেখা যায় যে কোনো বক্তা মা সুর পরিচিত মুখ চেনা মনে হলে মানুষজন তার সাথে একটু মুসাফা করার জন্য অতিরিক্ত ভিড় করে এই ভিড়টা যখন সীমা ছাড়িয়ে চলে যায় তখন সেটা রীতিমতো আয়েব এবং দোষে পরিণত হয় ইসলাম কোনো ব্যক্তির পূজা করার কথা বলে না কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আজকাল দেখছি ব্যক্তি পূজার দিকে চলে কথা শুনবেন পথ নির্দেশ এবং হেদায়েত গ্রহণ করবেন গাইডলাইন নিবেন কিন্তু তাদের পুজো করবেন না সোশ্যাল মিডিয়ার ভাইরালের এই যুগে ব্যক্তি পূজা শুরু হয়ে গেছে এই কথাটা এই জন্য বললাম যে গাড়ি থেকে নেমে স্টেজ পর্যন্ত আসার সময় আমার তো মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে যে কোনো কিছু তো যে কোনো মুহূর্তে এমনিই ঘটতে পারে কিন্তু হাবভাব দেখে মনে হচ্ছিল যে পায়ের নিচে কখন যে পড়ে যাই পড়ে গেলে মনে হয় শেষ এই যে অতিরিক্ত হুড়াহুড়ি অপ্রয়োজনীয় সবচেয়ে খারাপ যে দিকটা সব মাহফিলে কম বেশি দেখা যায় সেটা হলো বক্তার সাথে মোসাফা করতে না পারলে অন্তত পেছন দেওয়া বক্তার শরীরটা আতায় দেওয়া কিরে ভাই আমি তো খুব বেশি পড়াশোনা করা মানুষ না আমার উস্তাদ সাল্ল মুরব্বীরা স্টেজে আসছেন আমি কোরআন হাদিসে সালামের ফজিলতের কথা শুনছি জানছি দেখছি পাইছি মুসাফার ফজিলত পাইছি মোহানাকার ফজিলত পাইছি আতানোর ফজিলত তো পাইনি আপনারা সকাল থেকে এ পর্যন্ত নবী মাহফিলে অনেক আয়োজন অনেক আলোচনা শুনছেন অনেক বড় বড় দেশি বিদেশি ওলামাইকরাম আলোচনা করছেন আলেমদের শরীর আতায় দিলে কোন ফজিলত আসে নাকি তাহলে আতানোর কারণটা কি আবেগ অতিরিক্ত আবেগ এটা মানুষকে গোমরাহির দিকে নিয়ে যায় ভাই আমাকে এত মানুষ ভক্তি করছে মহাব্বত করছে আমার কাছে ভালো লাগাই কাজ করবে কিন্তু আমার কাছে মনে হল স্টেজে উঠতে উঠতে এটা আমার ত্রুটি আমি আমার ভাইদেরকে দিন শেখাতে পারি নাই দিন বোঝাতে পারি নাই সবচেয়ে আফসুস লাগে যখন দেখি মাদ্রাসা তালবেলেমরাও এই কাতারে সামিল মোসাফা করতে পারে নাই হুজুর পার হয়ে গেছে অন্তত জামা টান দিয়ে ধরে এই আবেগের কথা শুনে একটা ঘটনা মনে পড়ছে এক পীর সাহেবের নদীর দোনো পাড়ে কিছু মুড়িদান ছিল নদীর উত্তর পাড়ে কিছু মরিদ ছিল দক্ষিণ পাড়ে কিছু মরিদ ছিল হঠাৎ করে মরিদদের মাথায় একটা বুদ্ধি আসলো চিন্তা আসলো যে পিসাবুজুরে আমরা সবাই ভক্তি করি মহাব্বুত করি হজরত মারা গেলে দাফনটা কোথায় হবে এ পাড়ে না ওই পাড়ে এইটা নিয়ে মানুষের শুরু হয়েছে তখনও হায়াত আছে একটা পর্যায়ে এক মানুষজন যখন বুঝতে যে তারা একটু দুর্বল পিসাবের মারা যাওয়ার পরে দক্ষিণ পাড়ার লোকরা যে পরিমাণ শক্তিশালী তাতে আমরা বোধ হয় হুজুরের এখানে কবর দিতে পারবো না হুজুরের বরকত থেকে আমরা মাহরুম হয়ে যাব। এই চিন্তা করে তারা খুবই সন্তর্পণে গভীর রাতে পিসাবকে মেরে উত্তর পাড়ায় কবর দিয়ে দিস এ হলো আমাদের আবেগের হালত এই হলো আবেগের নমুনা এই আবেগের কোনো মূল্য আছে ভাইরা আমার এই জন্য আল্লাহর আমরা এগুলো কন্ট্রোল করব নিয়ন্ত্রণ করব পোস্টারে কত চমৎকার করে লিখে দিয়েছেন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত পোস্টার দেখেই দিলটা ভরে গেছে আমার এরকমই হওয়া উচিত বাংলাদেশের সমস্ত মাহফিল আগে থেকে মানুষকে জানিয়ে দেওয়া উচিত দশটার জায়গায় সাড়ে দশটা হলো সামান্য একটু দেরি হলো কিন্তু সুনির্দিষ্ট সময়ের মধ্যে মাহফিল হওয়া দরকার বিশেষ করে শহরের মাহফিলগুলো গভীর রাত পর্যন্ত দূর মাইক লাগিয়ে যখন আমরা করি অনেক মানুষ আছে যাদের ডিস্টার্ব হয় যাদের কষ্ট হয় তারা হয়তো দিনই মাহফিল দেখে কিছু বলতে পারে না তো মাহফিলের মাইকগুলো প্রয়োজন অতিরিক্ত দূর পর্যন্ত লাগানো হলে গভীর রাত পর্যন্ত অনেক জায়গায় মাহফিলের ওয়াজ তোয়াজ হালকায় জিকির পর্যন্ত শোনা যায় বারোটা একটা পর্যন্ত এগুলোর মাধ্যমে দিনের প্রচার যতটা হয় আরো বেশি হয় দিনের দুর্নাম এই মাহফিলটির একটা আদর্শ দিক হলো সে গভীর রাত পর্যন্ত না হওয়ার ইঙ্গিত এখানে পোস্টারে আমাদের মুরব্বীরা দিয়ে দিয়েছেন যে জাহমুল্লাহ খায়রা আরেকটি ভালো দিক আমার অন্তরকে শীতল করে দিয়েছে তা হল ভাইরাল হুজুর দেখলেই পোস্টারে বিশাল বড় নাম মুরব্বীদের উপর দিয়ে এই বেয়াদবী অনেক মাহফিলের আয়োজকরা করেন এই বেউসুলি অনেক মাহফিলের আয়োজকরা করেন এটা যেহেতু ওলামা একামের সিনিয়র ওলামায় গ্রামের মুরব্বীদের তত্ত্বাবধানে পরিচালিত একটা মাহফিল এই জিনিসটি এই কালচারটি এখানে নাই এটা দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে মাহফিল এমন হওয়া উচিত কোনো আলেমের সাথে তার শরীরে কোথাও টাচ হওয়া না হওয়া এর সাথে আপনার নাজাত নির্ভর করবে না ভাই নাজাত নির্ভর করবে ওয়াজ মাহফিল থেকে কোনো কথা গ্রহণ করে যদি আপনার জীবনকে আপনি পরিবর্তন করতে পারেন আমলে আনতে পারেন হেদায়ত গ্রহণ করতে পারেন তাহলে এটা নাজাতের জরিয়া হবে এটা নাজাতের মাধ্যম হবে আমরা সেটাকে বেশি ফোকাসে রাখবো সেটাকে বেশি মনোযোগে রাখবো আল্লাহ তালা আমাদেরকে আমলের তৌফিক দান করবে ভাইরা আমার রাত যেহেতু অনেক হয়েছে খুব বেশি কথা বলবো না আমি শুধু হাজিরা দেওয়ার জন্যই আসলে ঢাকা থেকে আসলাম